হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতান। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
রেডিমেড জামা দেখাবো আপু, অফারে রেডিমেড, হ্যাঁ অফার
আচ্ছা, রেডিমেড জামা দেখবো, একদম অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কি অফার দিবেন আজকে?
মাত্র 250 টাকা আপু, যেটাই নেবে মাত্র 250 টাকা।
যেটাই নিবে 250 টাকা। আচ্ছা, যেটাই নেবেন মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো কিন্তু সুতির মধ্যে আমরা আজকে বেশি দেখতে পাচ্ছি, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
সব ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন এগুলো দেখেন, যার যেটা লাগবে অর্ডারটা একটু দ্রুত করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যতগুলো লাগবে আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। 4টা 5টা যতগুলো লাগবে একটা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য, যেমন সরাসরি শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র 250, অনেক সুন্দর, মাত্র 250-এ পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দাঁড়ান বাবা, সব দেখাবো। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে, যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন। 250 টাকা মাত্র। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত মেয়ে বাবুদের অনায়াসে হয়ে যাবে। এরপরও সাইজটা আপনারা যখন অর্ডার করবেন তখন আবারও শুনে নেবেন। এই যে এটা দেখেন কত সুন্দর, এগুলো একদম খুবই অল্প প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে সেটা আপনারা নিতে পারেন এই ভিডিও থেকে। যেটা আপনাদের পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন যার যেটা ভালো লাগবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। এগুলো কিন্তু থাকছে মাত্র 250 টাকা, অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন দ্রুত। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, লোকেশনে এসে দেখে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন যার যেটা লাগবে, দামটা কিন্তু খুবই কম থাকছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। মাত্র 250, অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই সব কালেকশনগুলো, মাত্র 250। যেটা লাগবে সেটা অর্ডার করবেন এখান থেকে। ভিডিও কলে দেখার অপশন আছে, কিন্তু সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন এত সুন্দর একটা ফ্লোর টাচ জামা বাচ্চাদের, মাত্র 250। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। Likon Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।